আসসালামু আলাইকুম দর্শক, রাজশাহী সিটি হাটের গাভী হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আজকে বুধবারের হাট, ছয়ই আগস্ট। আমরা এখানে চমৎকার লেভেলের একটা গরু দেখছি, এক ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন। দেখি গরুটা সম্পর্কে আপনাদেরকে কতটুকু জানাতে পারি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাসার বাচ্চা গাভী না ব্যবসার কেনা? বাচ্চার বয়স কতদিন বলতে পারবেন না? দাম চাচ্ছিলেন কত আপনি? একশো পঁচাত্তর। বাচ্চা এবং গাভী এক লাখ পঁচাত্তর চাওয়া। মোটামুটি দাম হচ্ছে ভাই মোটামুটি। আপনারা দেখেন দর্শক, এটা একটা সুন্দর বিগ বডির গাভী। কতটুকু দুধ পেতে পারে ভাই? নিয়ে আসছেন আপনি বাসা থেকে? হ্যাঁ, ওকে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা হাটের মাঝে একটা বয়স্ক গাভী দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা রয়েছে, বকনা বাচ্চা নাকি? এটা আপনার বাসার গাভী না কিনে নিয়ে আসছেন? গ্রাম থেকে কিনে গ্রাম থেকে নিয়ে আসছেন। আচ্ছা, গাভী তো মনে হয় দাঁত ছাড়া, দাঁত ছাড়া হয়ে গেছে। বাচ্চা সহ দাম কেমন চাচ্ছিলেন? আচ্ছা, একশো বারো। বাচ্চা সহ একশো বারো চাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা একটা দেশীয় জাতের গাভী, দাঁত ছাড়া হয়ে গেছে। এটার সাথে একটা বকনা বাচ্চা আছে, উনি একশো বারো চাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দুইটা লাল গাভী দেখানোর পর মাঝারি বয়সের একটা সাদা গাভী দেখাই। সাথে রয়েছে একটা সাদা কালো বাচ্চা। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা ভাই? বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন আপনি এই জোড়ার?
ভাই এক লাখ দশ হাজার দাম।
এক লাখ দশ হাজার চাচ্ছেন। আমরা দর্শক আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে এই বাজারে মোটামুটি কেমন দাম চাওয়া হচ্ছে এইসব গরুগুলোর। আপনারা যারা অল্প স্বল্প দুধ খাবেন বাসায় বা কিছুটা বিক্রি করতে পারেন আর বাচ্চা পালন করতে পারবেন, তাদের জন্য এটা বেস্ট অপশন হবে। চলুন আরো কিছু ফ্রিজিয়ান জাতের গাভীগুলো দেখাই আমরা।
সাত মাসের কাম।
দর্শক, আমরা ফ্রিজিয়ান গাভীর দিকে আসলাম। তো এটা ভাই প্রথমে বলে দিয়েছি সাত মাসের গাভ, বাসার না কিনে নিয়ে আসেন?
কিনে নিয়ে আসা।
কিনে নিয়ে আসেন, চেক দিয়ে দিতে পারবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমার কাছে কার্ডও আছে, দেখেন কার্ড আছে।
কার্ড আছে। ওকে, ধন্যবাদ। দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছে একশো ষাট দাম চাচ্ছে।
এক লাখ ষাট। এর আগে মোটামুটি দুধ কেমন হয়েছে?
বারো কেজি পনেরো কেজি
মানে মিনিমাম বারো কেজি পাবে দুই বেলা মিলে, সকাল বিকাল
সকাল বিকাল বেলা পনেরো কেজি পাবেই পাবেই।
পাবে মাশাআল্লাহ। দাম চাচ্ছেন একশো সত্তর।
একশো সত্তর
আচ্ছা, কেউ দাম বলেছে এখন পর্যন্ত?
দাম বলছে ভাইয়া।
কেমন দাম বলছে?
পাঁচ জনা পাঁচ রকম ধয় দাম বলছে ধরেন
সর্বোচ্চ কত পেয়েছেন?
তিরিশেরই পারে।
তিরিশের উপরে পেয়েছেন। দর্শক, এইটা হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী, এটা তিরিশের উপরে দাম হচ্ছে। দর্শক, আমরা হাটে ঘুরে বেড়াতে বেড়াতে অনেক লম্বা দেহি বিশাল বডির একটা ফ্রিজিয়ান গাভী দেখছি। হলস্টাইন এবং ফ্রিজিয়ান জাতের ক্রস হতে পারে। এটাও দেখছি অনেক ক্রেতা আছে, আমরা দেখি একটু কথা বলার চেষ্টা করার। ভাই, কেমন দাম চাচ্ছিলেন আপনার এটা? এক লাখ ষাট। এই লম্বা দেহি সুন্দর গরুটা এক লাখ ষাট হাজার দাম চাওয়া হচ্ছে, তারপরও দাম দর সাপেক্ষে বিক্রি হবে গরুগুলো। দর্শক, আমরা আর একটা গরু দেখবো, এটা হচ্ছে লাল গরু, আমাদের দেশীয় জাতের হবে এবং ওলান পালানগুলো বেশ ভালো, বয়স্ক। এক লাখ তিরিশ দাম চাওয়া হচ্ছে, এটা গাব আছে। তো রাজশাহী সিটি হাটে হলস্টাইন, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, দেশি শাহিওয়াল সব ধরনের গাভী, বাচ্চা সহ বাচ্চা ছাড়া প্রেগনেন্ট সবই পাওয়া যায়। আপনারা রবিবার বুধবার চাইলে আসতে পারেন, ভালো কোয়ালিটির দেশীয় গাভী এবং ক্রস ব্রিডের গাভীগুলো আপনারা পাবেন।